Welcome to our Rangoli crochet YouTube channel. তো সবাই কেমন আছো? আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে নতুন একটি চাবি রিং ডিজাইন, তো চলো তাহলে দেখে নিই। প্রথমে দেখো আমি এখানে সুতো প্যাঁচ দিয়ে নিয়ে নিয়েছি, সেখানে তার ভেতর থেকে আমি হাফ কুশি করে মোট 6টি নিয়ে নেব। তো এটা করার জন্য তোমরা পুরো ফুল কুশিও নিতে পারো। আমি এখানে হাফ ডবল কুশি নিচ্ছি, 4 5 6। 6টি নেওয়ার পর যেখানে আমি প্রথমে চেন শুরু করেছিলাম প্রথম ঘরে, সেখানে আমি লক করব, আবার চেন করব, করে একই ঘরে আবার ডবল ক্রুশি নিয়ে নেব, হাফ ডবল ক্রুশি। আর এবং প্রতিটি ঘরে দুটি করে হাফ ডবল ক্রুশি নিয়ে নেব। তো এখানে একটু আমার খুব অসুবিধেই হচ্ছিল, কারণ খুব ছোট জায়গা এবং চাপানো, সেই জন্য তোমরাও খুব সাবধানে কাজটি করবে। প্রতিটি ঘরে দুটি করে ডবল ক্রুশি। তো এইভাবেই দ্বিতীয় রাউন্ডটি আমি কমপ্লিট করে নেব। তো পুরোটা কমপ্লিট করে নিয়েছি। তারপরে দেখো জয়েন করলাম এখানে, তারপর আবার একটি চেন করব, করার পর পরের ঘরে একটি ডবল ক্রুশি নেব, তারপরের ঘরে আবার একটি ডবল ক্রুশি নেব। মানে এইবার প্রতিটি ঘরে একটি করেই ডবল ক্রুশি নেব। মানে প্রথম রাউন্ডে 6টি, তারপরের রাউন্ডে 6 দুগুণ 12টি, তারপরে আবার 12টির উপরে 12টি, এইভাবে কাজটি করতে হবে।
তো প্রতিটি ঘরে একটি করে হাফ ডাবল ক্রোশি নিয়ে পুরোটা কমপ্লিট করে ফিরে আসছি। এই দেখো, তারপরে প্রথম একদম প্রথম যে চেনটি নিয়েছিলাম সেখানে জয়েন করব, আর এই যে পাটটি এইভাবে ঘুরিয়ে নেব। তারপর আবার একটি চেন করব, করে এই যে একটি ঘর নিলাম, পরে আবার একটি দুটি ঘর নিয়ে নিলাম, নিয়ে একসঙ্গে এই যে দেখো একটি দুটি নিয়ে একসঙ্গে লক করব। আবার এই একটি নিলাম, আবার এই সুতো নিয়ে নিলাম, আবার পরের ঘরটিও নিয়ে দুটো একসঙ্গে জয়েন করলাম, মানে দুটি করে ঘর একসঙ্গে এইবার লক করছি। তো এইভাবে ঘরের মুখটি ধীরে ধীরে ছোট হয়ে আসবে। তো পুরোটা এইভাবে আমি কমপ্লিট করে নিয়েছি এবং সবার প্রথমে যে চেন নিয়েছিলাম সেখানে জয়েন করব। এবার কি করব, যে গোল গুটিটি আমি এখানে তৈরি করলাম সেটার ভিতর এবার কিছু তুলো আমি ঢুকিয়ে দেব, কারণ তুলো একটু দিলে জিনিসটি ভালো থাকে অনেক দিন। তো আমি এই যে এই লাইলন এই তুলোগুলো নিয়ে নিয়েছি। তো এইভাবে সুন্দর করে বেশ গুজিয়ে দিতে হবে, বেশ টাইট টাইট করে নিতে হবে। নেওয়ার পর আবার কি করব, যে কটি ঘর আছে একটি করে স্লিপ স্টিচ করে এই যে দুটি একসঙ্গে ঘর নিয়ে নিলাম, লক করলাম। আবারও দুটি ঘর একসঙ্গে লক করব। আর তোমরা যদি মনে করো একটি করে করবে কোনো অসুবিধে নেই। এবার আমি দেখো এই যে দুটি ঘর নিয়ে নিয়ে স্লিপ স্টিচ করে পুরোটা লক করলাম। তো আমার পুরো কাজটি দেখো কমপ্লিট হয়ে গেল। এবার সুতো আমি এখান থেকে কেটে দেব। তো সেম একইভাবে একই মাপে আরও একটি এইভাবে বল আমি তৈরি করে নেব। এই দেখো, তো এই দেখো দুটো আমি করে নিয়েছি। এবার দেখো এটা আমি সুতো না কেটে এখান থেকে আমি চেন শুরু করব। তো এখানে মোট আমি 20টি চেন করে নেব। তোমরা চাইলে বেশিও করতে পারো, কমও করতে পারো, কারণ এটা হচ্ছে ঝুলের ব্যাপারটা। তো যার যেমন ঝুল রাখার ইচ্ছে সে তেমনই ঝুল রাখবে। তো তারপর দেখো আরেকটি গুটি আমি এখানে জয়েন করব। তো যেখান থেকে খুশি জয়েন করলেই হলো, কোনো অসুবিধা নেই। এখান থেকে আমি জয়েন করলাম, করার পর লক করে দিলাম, দিয়ে সুতো আমি কেটে নেব এবং এক্সট্রা যে সুতোগুলো আছে সেগুলো বলটির ভেতরে ঢুকিয়ে দেব, এইভাবে ভেতরে ঢুকিয়ে দেব। তো আশা করছি সহজেই তোমরাও এই সাইকেল রিং ডিজাইনটি তোমরাও করতে পারবে, কারণ খুব সহজ পদ্ধতি এবং খুব কিউট একটি জিনিস, সত্যি অসাধারণ। তো তোমরা চাইলেও এইভাবে বানিয়ে নিতে পারো। তো তারপর দেখো এইভাবে সবুজ সুতো একটু নিয়ে নিয়েছি। এবার এই যে এইভাবে ধরে, এইভাবে সুতোটি ধরে নিচের চেনটিও এইভাবে ধরবে, ধরার পর সুতোটি এইভাবে লক করবে স্লিপ স্টিচ করে। করার পর একটি আমি চেন নিলাম, 2 3 4 5 6 7 8 9 10, 10টি আমি এখানে চেন করলাম। করার পর দেখো সুতো নিয়ে নেব, নেওয়ার পর একটি ঘর ছেড়ে দ্বিতীয় নম্বর ঘর থেকে সুতো তুলব, এই এক, আবার সুতো নেব, 2 3, আবারও সুতো তুলব, 4 5 6 7 8 9। তো দেখো 9 বার আমি সুতো নিয়ে নিয়েছি। এবার কি করব, দুটি করে সুতো পার করে বের করে আনবো। এই যে দেখো দুটি করে সুতো আমি এই যে এখানে ছেড়ে দিলাম। তো এইভাবেই সবকটি এক এক করে ছেড়ে দিতে হবে, দুটি করে ঘর এইভাবে ছেড়ে দিতে হবে।
এবং সব শেষের ঘরটি দেখো এইভাবে করে নেবে। নেওয়ার পর একটি চেন, তারপরে করার পর সুতো এইভাবে ধরে পাটটি আর এক পাশটি এইভাবে ঘুরিয়ে নেবে এবং এ পাশে যেখানে যেখানে সুতো তোলা হয়েছে ঠিক এ পাশেও একই জায়গায় সুতো তুলতে হবে। এই যে দেখো আমি ঘুরিয়ে নিলাম, এই 1 2 3 4 5 6 7 8 9। আর তোমরা এখানে একটু লক্ষ্য রাখবে সুতো যাতে টাইট না হয়, সবসময় লক্ষ্য রাখবে সুতো এখানে যাতে একটু ঢিল ঢিল থাকে, তাহলে জিনিসটি দেখতে বেশি সুন্দর হবে, মানে দুই সাইডে সমান যেন হয়, তাহলে দেখতে বেশি সুন্দর লাগবে। আর তোমরা যদি না পারো তাহলে এক্সট্রা করে তোমরা চেন করবে, করে এইভাবে কাজটি করবে, যখন শিখে যাবে তখন ফাইনাল একদম করবে, তাহলে বেশি সুন্দর হবে। প্রথমে এক্সট্রা করে শুধু পাতা ডিজাইনটি চেনের উপরে করবে। তো তারপরে দেখো এখানে আমি চেন করব, তো সরি এই যে এখানে আমি একটা স্লিপ স্টিচ করব। করার পর দেখো সুতো পিছন দিকে চলে গেল। তারপরে এই স্লিপ স্টিচ করে একটা চেন করব, করে একদম নিচে নিয়ে আসব। আর দেখো এই যে দুটি সুতো আমি তুলেছি যে চেন থেকে, সেই ভেতর থেকে এই সুতোটি আমি পেছন দিক থেকে তুলছি। তো এইভাবেই পুরোটা কমপ্লিট করতে হবে। একদম লাল সুতোর এপার দিয়ে সুতো লক করতে হবে। এবং আবার এখানে এই দেখো ডিজাইনটি, পাতার ডিজাইনটি, তো এইরকমই এপাশেও তৈরি করে নিতে হবে। তো দেখো এখান থেকে আবার চেন শুরু করব, 1 2 3 4 5 6 7 8 9 10। তো এইভাবে 10টি চেন করে আবার একইভাবে করব। তো ফিরে আসছি পুরোটা কমপ্লিট করে। তো এই দেখো পুরোটা আমার কমপ্লিট। তারপরে সবশেষে কি করব, এখানে আমি চেন করব, 1 2 3 4 5 6, 6টি চেনের পর একই জায়গায় আবার সুতো লক করব।
এবং এ পাশ থেকেও সুতো আমি লক করে সুতো এখানে কেটে দেব। তো পুরোটা আমার কমপ্লিট। তো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকো, আর শেয়ার করে নতুনদেরকে একটু দেখার সুযোগ করে দিও। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে একটু উৎসাহিত করে দিও, যাতে করে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এতক্ষণ সময় দেওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলে আগে থেকেই আছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো এই যে এই রিংগুলি আমি অনলাইন থেকে নিয়ে নিয়েছি, তোমরাও অনলাইন থেকে নিয়ে নিতে পারো। তো এখানে আমি একটি রিং নিয়ে নিলাম, আর এখানে এবার এখানে দেখো আমি এই জিনিসগুলি একসঙ্গে জয়েন করব। তো এই যে এই রিংটি কি করব, এই যে 6টি চেন করেছিলাম সেটার সঙ্গে ঢুকিয়ে, এই চেনের সঙ্গে ঢুকিয়ে মুখটি টাইট করে দেব, এটা টাইট করে দেব। তো পুরো ফাইনাল লুক তোমাদের সামনে। তো অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই আবার একটি নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসব। নমস্কার।